মামা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে বসো বাপ। খেলাম মামা, খেলাম, পেট ভরে খেলাম। সারাদিন না খেয়ে থাকতে হবে। হে দেন বোন দেন, হে শাইনকে ডিম তুলে দেন। আপনার ছেলে সত্যি খুব ভালো ছেলে। এবার কিন্তু সব রোজগার করতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে বলতে হয় না বাপ, বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা তাড়াতাড়ি সেহরি করে নিন, সেহরির আর মাত্র 17 মিনিট সময় আছে।
লালা মামা, তাড়াতাড়ি খেলাম, খেয়ে দিয়ে আমার নামাজ পড়তে যেতে হবে।
নামাজ পড়তে কি করে যাবো মামা? আমার জামা কাপড় কাঁচা আছে নাকি?
ও চিন্তা করতে হবে না, আমি তোমার লেগে পাঞ্জাবি কিনে এসছি, তুমি খেয়ে নাও। খেয়ে নতুন পাঞ্জাবি পরে অজু করে লিও। তোমার জামা কাপড় কাঁচা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওর জামা প্যান্ট সব কালকেই কেচে দিয়েছি।
এই শুধু জামা প্যান্ট কাছে থাকলে হবে নাকি? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব ফিরেছি, গানা ধুলে নামাজ হবে নাকি?
তুমি প্রস্রাব করতে পানি লাওনি?
না, আপনার যান, কাল থেকে আমি নামাজ পড়বো।
কাল থেকে না মামা, বলো আজ থেকে নামাজ পড়বো। বলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দেন বোন গামছাটা দেন। হ্যাঁ মামা, মাথাটা মুছিলাম।